কত যুগ অম্ল শুলেই কাটাচ্ছি রাত, বিধাতা কি ঠকঠকাবেন বন্ধ দ্বারে? কারো জল বুকের ভেতর ছলাৎ ছলাৎ, আমি জল খুঁজেই চলি অন্ধকারে। কেউ কেউ মিষ্টি ফুলের মতন ফোটেন, কেউ কেউ লক্ষ্য প্রাণে হিল্লোলিত, কেউ কেউ মৌকা বুঝে ঝলসে ওঠেন, কেউ কেউ জগৎ সভায় সম্মানিত। কথা ছিল মুঠোয় নেব বজ্রমানিক, তারপরে চূড়োয় চেপে ধিনতা ধিনা, তবু সেই শুকনো গাঙেই বৈঠা টানি, ধুলো থেকে কুড়িয়ে বেড়াই লজ্জা ঘৃণা। লটারির টিকিট কেটে বুক ফুলিয়ে পায়ে পায়ে সহস্র বাঁক পেরিয়ে আসি, সারা রাত স্বপ্ন আহা দেয় দুলিয়ে, তবু সেই ভোরের দিকেই শুকনো কাশি। আমারও তো নিত্য বুকের তীব্র কুঠার, আমারও তো বিপ্লবী চাল চার দেয়ালে, সেই কবে হারিয়ে গেছে ঢাল তলোয়ার, প্রতিদিন বাড়ছে সুগার সমান তালে। কবি তুমি মুদির খাতায় ছন্দ পেলে, বউ বলে কাব্যি লিখে পয়সা কোথায়, জানি খাদ পেরিয়ে গেলেই মোক্ষ মেলে। প্রভু আর চড়ব কবে সেই সাঁকোটায়? রাত দিন দ্বন্দ্বে দ্বিধায় দুর্বিপাকে, ভালোবাসা তুচ্ছ থেকে তুচ্ছতর, থিম সং সমস্ত দিন বাজতে থাকে। ও দয়াল বিচার করো, বিচার করো। দাঁতে দাঁত লড়ব ভেবেও নামাই মাথা, ভেজে পথ পাপক্ষয়ের রক্তে ঘামে, দেখি রূপকথার শেষে লেখার খাতায় চুপি চুপি বৃষ্টি নামে, বৃষ্টি নামে।